নমস্কার বন্ধুরা, আপনাদের এই ছোট্ট চ্যানেলের ছোট্ট ভিডিওতে আবারও আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আবারও শুরু করতে চলেছি। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
বল হ্যালো গাইস, নমস্কার বন্ধুরা,
হ্যালো গাইস, নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
শুভ সকাল। আজকের
আজকে এই ভিডিওটা
এই ভিডিওটা আমরা কাকা ভাইপো মিলে শুরু করছি।
আমরা কাকা ভাই শুরু করছি।
তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে দেখি যে ভাইপো কারোর সাথে খেলা করছে, তো তাকে আমি ঝাপটে ধরে নিয়ে চলে আসি আর নিয়ে এসে আমি একটু সামান্য ভিডিও করে নিই তার সাথে।
ভাবছি শিয়াল যেরকম মুরগি নিয়ে চলে যায়, আরও ধরে নিয়ে ছুট, সে ঠিক সেরকমভাবে নিয়ে চলে এসছে, খেলা করছিল জেসিবি দিয়ে।
বন্ধুরা, ভাইপোকে তো নিয়ে এসেছি ভিডিও করার জন্য। সত্যি কথা বলতে আগে একবার ভিডিও করেছিলাম তার সাথে, তার মনেই আছে যে সে বলতে আগের বারে যে ভিডিওটা করেছিলাম কাকু, ওই ভিডিওটা কি আছে?
কবে হ্যালো গাইস বলেছিলি? কালকে হ্যালো গাইস বলেছিলি? হ্যাঁ আছে তো, দেখবি নাকি? হ্যাঁ দেখুন কাকা ভাইপোর দুষ্টামি দেখুন। আমার হাতে দে, আমার হাতে দে, দে আরেকটা দে।
বন্ধুরা, কাকা ভাইপো দুষ্টুমি করবে এটা মানা যায়, কিন্তু এইরকম দুষ্টুমি করবে এটা কে মানতে পারে ভাই?
হ্যাঁ এবার যেটা থেকে খুললি ওইটা দে, যেটা থেকে খুললি ওইটা রাখ।
ভাইপো আমার কাছে থাকা মানে কিছু না কিছু ও দুষ্টুমি করবেই। আমার হেডফোন ছিঁড়ে দেখুন কোথায় রেখেছে।
হ্যাঁ এই যে গাইস দেখুন, এই যে অবস্থা, দুষ্টুমি দেখুন।
আমি বললাম এটা তো নষ্ট হয়ে যাবে, মুচকি হেসে বললো ঠিক আছে কাকু লাগিয়ে দিচ্ছি।
কোনটা খুললি? হ্যাঁ লাগা। তো বন্ধুরা এখন আমাদেরকে ব্রাশ করতে হবে, ঠিক আছে? তোমার ব্রাশ হয়েছে? ব্রাশ হয়নি?
বন্ধুরা, সকালে আমি ভাইপোকে নিয়ে চলে এসেছিলাম ভিডিও করার জন্য, আর ও বলছে ব্রাশ করেনি, আমিও ব্রাশ করিনি। তো যাই হোক, আমরা এখন ব্রাশ করতে যাচ্ছি, আর ও বলছে আমি তোমার কাঁধে চাপবো কাকু, নাও এবার ভিডিও করতে নিয়ে এসো তো দেখছি বিপদ।
কোথায় উঠে বসে আছিস হনুমান? আমার মাথার উপরে গাইস হনুমান বসে আছে। হনুমান হনুমান কলা খাবি? জয় জগন্নাথ দেখতে যাবি? একটা করে পয়সা পাবি।
একটা করে।
তারপর বাড়িতে আসার পর কিছু সেদ্ধ খাবার আমরা খেয়ে নিলাম। তারপরে মা বললো যে শালবনিতে যেতে হবে, তার কারণ আলু বীজ আনতে হবে।
হচ্ছে 9940, 7টা বস্তায় 700, 1420 করে। গাড়ি ভাড়া যদি 200 হয় তাহলে 1140 টাকা।
তারপর ঝাটফেট করে আমাকে বললো রেডি হয়ে যা, কারণ আমাকে মা হাতে টাকা দিয়ে দিয়েছে।
এখন ব্যাগে হাসাম করছে নাকি?
তারপর আলু বীজ আনতে যাওয়ার আগে মা আমাকে বললো যে আমাদের যে আলুগুলো লাগানো হয়েছে সেইগুলোতে গাছ বেরিয়েছে কিনা সেইগুলো দেখার জন্য চল আমরা একটু মাঠে যাব। আমি সেই মতো মায়ের সাথে চলে গেলাম মাঠে।
গাছ বেরাচ্ছে না?
আর মাঠে গিয়ে আলু বের করে বের করে দেখছি কিছু কিছু আলু আছে আর কিছু কিছু আলু পচে গেছে, কারণ কিছুদিন আগে আমাদের মাঠে বৃষ্টি হয়েছিল সেই জন্য।
কই
হ্যাঁ, এটা পচে গেছে।
কই দেখি
এই তো এটা পচে গেছে, দেখ।
পচে গেছে?
এই তো দেখ না আলুটা।
ওই যেগুলো পচে নেই।
যেগুলা বেশি জল দাঁড়ায় ছিল সেগুলো পচে,
এইটা কলটা ছোট বাইর হয়নি।
এটা হালকা পচা লাগিয়ে গেছে।
কোথায় হালকা পচা?
দেখি কই।
বন্ধুরা, প্রথমে আমরা ভেবেছিলাম যে পরিমাণে আমাদের মাঠে বৃষ্টি হয়েছে আশা করছি যে আলু গাছ বের হবে না, সেই জন্য আমি আর মা মাঠে চলে আসি আলু গাছ দেখার জন্য। আর আমি ভাবলাম যে সব গাছই হয়তো বা পচে গেছে, আর মা আমাকে দেখিয়ে দিচ্ছে যে কিছু কিছু গাছ মাটি ফেটে বেরোচ্ছে। আর তো সেইগুলো আমি মাকেও দেখালাম যে এইখানে একটা গাছ বেরিয়েছে যেটা কিন্তু বেরোতে পারছে না জলের অভাবে, কারণ যখন জল হয় তখন কিন্তু মাটির যে ওপরটা থাকে সেই ওপর ভাগটা চিটিয়ে যায়, আর চিটিয়ে গেলে কি হয়, সে ভেতরে যে পোঙাটা থাকে সেই পোংটা কিন্তু ঠেলতে পারে না।
এই যে এইখানে মাটি ফাটাচ্ছে, হয়তো এইদিকে দেখো, এই যে এইখানে মাটি ফাটাচ্ছে, মাটিটা হ্যাঁ এখানে মাটি ফাটাচ্ছে গাছ বের হবে বলে।
এই যে দেখুন তার প্রমাণ। তারপর মা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, আর আমি বললাম যে মা আমি কিন্তু বাড়িতে চলে যাবো। দিয়ে মা বললো যে আমি আর কি করবো, থেকে চল আমিও বাড়িতে চলে যাবো। এবারে বাড়িতে আসার পরে আমরা চলে গেলাম শালবনি। এবার শালবনিতে আসার পরে আমরা চলে গেলাম আলু বীজের গোডাউনে। সেখানে আমরা বীজ দেখলাম যে কোন বস্তাটা ভালো আছে, কোন বস্তাটা খারাপ আছে, কোন বস্তাটা জ্যোতি বীজ, কোন বস্তাটা পক্ষীরাজ বীজ, এরকম আলুর অনেক রকম ভালো থাকে। তো সেই রকম আলুগুলো আমরা দেখে কিন্তু নিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার সময় একটা ফল দোকানে ঢুকেছিলাম, কারণ আমার যেহেতু জন্ডিস হয়েছে আমাকে সেরকম কিছু খাওয়া চলবে না, সেই জন্য ডাব কলা এই সকল কেনার জন্য আমি ঢুকেছিলাম একটা ফলের দোকানে। তো যাই হোক মোটামুটি তারপরে আমরা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে আপনারা জানেন যে প্রতিদিনের ডিউটি আমার হচ্ছে ছাগল নিয়ে বেরোতে হবে। তারপর আপনার মনের মধ্যে একটা কোশ্চেন আসতেই পারে যে আপনি এখনই বললেন যে আপনার জন্ডিস হয়েছে, তাহলে আপনি কীভাবে ছাগল নিয়ে যাচ্ছেন? সত্যি কথা বলতে এই শীতকালে আমাদের বাড়িতে অনেক কাজ থাকে, সেই জন্য বাবা মা ছাগল নিয়ে আসতে পারে না। নাহলে যতদিন আমার রেস্ট করার ছিল অনেকদিন রেস্ট করেছি, এখন মনে হলো যে কোনো ব্যাপার না, এখন আমি ছাগল নিয়ে যাবো। আর ছাগল নিয়ে এসে দেখুন আমি কিন্তু মাটিতে শুয়ে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, এর সাথে সাথে আজকের ব্লগটা আমরা এখানে শেষ করবো। জানি না আপনাদের ব্লগটা কেমন লাগবে, যদি ব্লগটা ভালো লেগে থাকে অতি অবশ্যই ব্লগে একটা লাইক দিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।